কোন দেশে এবং কীভাবে দিন কাটছে বেনজির ও স্ত্রী কন্যার? এক্সক্লুসিভ তথ্য। ইতিমধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন এক সময়ের ভীষণ প্রতাপশালী আইজিপি বেনজির আহমেদ। সিঙ্গাপুরে স্ত্রীর চিকিৎসা শেষে এখন অবস্থান করছেন মালয়েশিয়ার নিজের বাড়িতে। মালয়েশিয়া my second home প্রকল্পের অধীনে বিপুল বিনিয়োগ করেছেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। দেশ থেকে অর্থ নিয়ে সেখানে আবাসন খাতে লগ্নি করেছেন তিনি, কিনেছেন বাড়ি। সিঙ্গাপুরে স্ত্রীর চিকিৎসা শেষে মালয়েশিয়ার ওই বাড়িতে গিয়ে সপরিবারে বসতি করেছেন তিনি। মালয়েশিয়া প্রবাসী বাঙালিদের একটি বিশ্বস্ত সূত্রে থেকে জানা গেছে, বেনজির যাবেন বলেই আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয় বাড়িটি। সেই বাড়িতে উঠে উচ্ছ্বাস প্রকাশ করেন বেনজির। ইতিমধ্যেই কয়েক দফা লং ড্রাইভে গিয়েছেন, তবে বাঙালিদের এড়িয়ে চলছেন। মালয়েশিয়ার যে স্থানগুলোতে বাঙালিদের চলাচল বেশি সেগুলোকে এড়িয়ে চলছেন তিনি। বর্তমানে তার বাড়িতে অবস্থান করেই বিদেশের বিভিন্ন জায়গায় থাকা তার শুভাকাঙ্ক্ষীদের সাথে যোগাযোগ করছেন। সূত্রটি আরো বলছেন, অল্প কিছুদিনের মধ্যেই তিনি মালয়েশিয়া ত্যাগ করবেন। কারণ হিসেবে জানা গেছে, মালয়েশিয়াকে খুব নিরাপদ মনে করছেন না এ সাবেক আইজিপি। ফলে সপরিবারে তিনি ইউরোপের অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে তার অর্থ লেনদেনের সুস্পষ্ট প্রমাণও আছে। দেশে বিদেশে বেনজিরের সম্পদের অনুসন্ধান করতে গিয়ে এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান টিম। দুদকের অনুসন্ধান, ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স টিম সহ বিভিন্ন সূত্রে জানা গেছে, বাংলাদেশ থেকে বৈধভাবে অর্থ নিয়ে মালয়েশিয়ায় বাড়ি করার কোনো সুযোগ নেই। যারা সেখানে বাড়ি কিনেছেন তারা মূলত সেখানে টাকা পাচার করেছেন। এক্ষেত্রে বেনজির আহমেদও তার ব্যতিক্রম নয়। জানা গেছে, মালয়েশিয়ায় রতন নামের একজনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে বেনজির আহমেদের। তাদের মধ্যে সম্পর্ক করে দেন মোহামেডান ক্লাবের পরিচালক AGM Sabbir. এই ক্লাবের স্থায়ী কমিটির সদস্য সাবেক আইজিপি বেনজিরের অবৈধ আয়ের অন্যতম কুশীলব এই সাব্বির। তার মধ্যস্থতায় রতনের মাধ্যমে বিপুল টাকা পাচার করেছেন বেনজির আহমেদ। এছাড়া মালয়েশিয়ার হুন্ডি ব্যবসায়ীদের মধ্যে অন্যতম হুমায়ুন কবিরের মাধ্যমে বিপুল টাকা পাচার করেন বেনজির আহমেদ। জনশক্তি রপ্তানি ব্যবসার আড়ালে মূলত জমজমাট হুন্ডি কারবার করেন হুমায়ুন। কুয়ালালামপুরে সিসুয়াংসায় তার অফিস। হুমায়ুন ও রতনের মাধ্যমে পাচার করা টাকায় পরিবারের থাকার জন্য একটি অত্যাধুনিক বাড়ি করেছেন বেনজির, বিনিয়োগ করেছেন আবাসন খাতে। রতন এখন ইউরোপের একটি দেশে এবং সাব্বির যুক্তরাজ্যে অবস্থান করছেন। হুমায়ুন আছেন মালয়েশিয়ায়। বিএফআইইউর মাধ্যমে মালয়েশিয়ায় বেনজিরের সম্পদের বিস্তারিত তথ্য সংগ্রহের শুরু করেছে দুদক কর্মকর্তারা। জানা গেছে, মালয়েশিয়ার সরকার 2002 সালে সেকেন্ড হোম কর্মসূচি চালু করেন। এর আওতায় মালয়েশিয়ার ব্যাংকে প্রায় 2 কোটি টাকা জমা রেখে অন্য দেশের একজন নাগরিক দেশটিতে দীর্ঘমেয়াদী বসবাস ও অন্যান্য সুযোগ সুবিধা পান। তারা সেখানে বাড়ি কিনতে পারেন, বিনিয়োগ করতে পারেন ব্যবসা বাণিজ্যে। এই সুযোগ নিয়ে বাংলাদেশের অনেকের মতো বেনজির আহমেদও এখানে বিনিয়োগ করেছেন।
বেনজিরের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু হবার পর গত ৫ই মে তিনি সপরিবারে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। সেখানে স্ত্রীর চিকিৎসা শেষে বর্তমানে তিনি মালয়েশিয়ায় অবস্থান করতে পারেন। এদিকে দেশে বেনজিরের আরও সম্পদের তথ্য পাচ্ছে দুদক। সংস্থাটির কাছে অভিযোগ আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ঠিকাদারি কাজে বিতর্কিত হয়ে দেশ জুড়ে আলোচিত নাম মুনতাজিরুল ইসলাম মিঠুর সঙ্গে বেনজিরের আহমেদের ব্যবসা রয়েছে। উত্তরাঞ্চলের দুটি জেলায় কয়েকশো বিঘা জমি কিনেছেন তারা। তার মধ্যে অন্তত ৩টি জায়গায় শত বিঘার উপর গড়ে তোলা হয়েছে পোল্ট্রি ফার্ম। মুরগির খাদ্যের ব্যবসাও আছে তাদের। এইসব তথ্য যাচাই বাছাই করতে বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়ার প্রক্রিয়া চলছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লিখিত তথ্য জানা গেছে। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক আইজি বেনজির আহমেদ বিদেশে থাকলেও বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে দেশে ফিরতেই হবে। সরকার কোনো ছাড় দেবেন না বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কোনো ব্যবস্থা নেবে না। যাই হোক, কথায় বলে যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। যার বিরুদ্ধে সম্পদের পাহাড় গড়ার কারি কারি অভিযোগ, সেই বেনজির আহমেদ এখন লাপাত্তা। দুদক বা সরকার জানেন না বেনজির আহমেদ দেশে নাকি বিদেশে আছেন। তবে গণমাধ্যমই প্রথম সামনে আনেন বেনজির আহমেদের বিদেশে চলে যাবার বিষয়টি। অথচ যে ব্যক্তি অগোচরে বাংলাদেশের সীমানা পাড়ি দিয়ে চলেই গেল, যার ফিরে আসার কোনো সম্ভাবনাও নেই, অথচ তাকে নিয়েই এখন যত আলোচনা। বেনজির যেখানেই আছেন তাকে নিয়ে ঢাকায় যে তোলপাড় চলছে নিশ্চয়ই তিনি তা দেখছেন, উপলব্ধি করতে পারছেন। মনে মনে হয়তো বলছেন, পুলিশ শুধু ঘটনা ঘটার পরে না, কোনো কোনো ক্ষেত্রে ঘটনা ঘটার আগেই আঁচ করতে পেরে নিজেকে নিরাপদ রাখতে পারেন। Kamrun Nahar Rakhi, KNR media.